চাল যাই বা জেলা প্রশাসন তরফ উদ্ধার কার্য জোরদার করা লোক মান গমনাগম প্রথমে রাস্তার গছগুল হটাই প্রস্তুতি করে জেলা প্রশাসন ইচ্ছাপুর বাসুদেবপুর যাটরে শিখেছিল অনেক বড় বড় গছ আহ অঞ্চল দায়িত্বের জন থানা অধিকারী তা সাধা পোশাক দেখি সহজে কে জায়গায় তা জন সাধারণ মানুষ পড়ে লাগার বেশভূষা মুন্ডে থা পলিথিন এবং পিছি প্যাঁটবি সে আঁঠু যায়ে টাকিদিলে নিজ কর্তব্য আগে যাইতিলে যাই তা পদপদ আমি রাস্তারে গলা বেড়ে হঠাৎ নজর পড়েছিল এই দৃশ্য উপরে লোক মান দুঃখকি সহিপারি লোক ঘর ঘর বুড়ি দেখুলে লোক দুঃখ আদশা আঁঠুয়ে পাশি শুনেলে লোক অসুবিধা আমি সে জায়গায় সার পরিচয় লোক মানুষ দইন নিজ প্রচেষ্টা এবং উদ্যমে এন ডিআরএফ টিম নেই আরম্ভ করে নিজের অপরেশন বহু কম সময় মধ্যে রাস্তার পাখা পাখি পনেরো বড় বড় গছ কাটি সফা করি যে দায়িত্বক সে অতি সুন্দরভাবে পরিচালনা করে জনে সচোট এবং নির্ভীক থানাধিকারীভাবে বেশ পরিচিত অর্জন করে আউ এসব কাম নেই খুব তৎপর লে থানা থানাধিকারী কথার যেমি ঠিক সেমিতি। ভদ্র ব্যবহার সহ মিঠা মিঠা কথার জন চোর বিদা স্বভাবক বদলাই সে এনকাউন্টার স্পেশাল তথা ভদ্রক গ্রামাঞ্চল থানাধিকারী আলোক জেলা এনে উক্ত অঞ্চলের লোক থানাধিকারী আলোক জেলা কু ধন্যবাদ এবং সাবাসী দিয়ে ভদ্রকর সুরজ খানুম টিভি